অস্থ্যস্তার কারণে তারাবি যদি বিষাখাত না পড়তে পারি তাহলে কত পড়া উচিত রোজারে খে ঠোঁটে জেলি ব্যবহার করা যাবে কিনা রোজারে খে নাক বা কানে ড্রপ ব্যবহার করা যাবে কিনা আমাদের মসজিদে খুব দ্রুত তারাবি পড়ে তাই বাসায় পড়লে কি সমস্যা হবে তারাবিতে আমরা যে দোয়া পড়ি এবং মোনাজাতে যে দোয়া করি এটা শোনার সম্মথে কিনা রোজা অবস্থায় স্ত্রীর কতটুকুছি যাওয়া যাবে ইফতার ও শাহারি নিয়ত সম্পর্কে কিছু বলবেন মুখে আরবি উচ্চারণ করা কি জরুরি শ্রী মহিলার দিনের বেলা পিরিয়ড শুরু হলে দিনের বাকি অংশ না খেয়ে থাকতে হবে খেলে কি গুণা হবে তারা নামাজ একা কি পড়লে কেরা স্বরে পড়বো নাকি মনে মনে পড়বে রোজা থাকা অবস্থায় হাতের বা পায়ের নখ কাটা যাবে কিনা কেউ যদি ফরজ সালাত আদায় না করে রোজা রাখে তার রোজা রাখার যৌক্তিকতা কতটুকু আমি গর্ভবতী আমার বমি হয় মাথা ঘুরে তাহলে আমার রোজার বিধান কি সোনাদ সালাদ অবস্থায় ফরজ সালাত শুরু হলে কি করবো আর বিলম্ব না করে চলুন তাহলে আপনাদের যে সমস্ত প্রশ্নগুলো আমাদের কাছে চলে এসেছে সেগুলোর উত্তর দিতে আমরা শুরু করি পিয়াস এম ডি রাইসুল রেজা জানতে চেয়েছেন সিয়ামরত মহিলার দিনের বেলা পিরিয়ড শুরু হলে দিনের বাকি অংশ না খেয়ে থাকতে হবে হবে থাকা উচিত অংশ তার রোজার সম্মান করা উচিত আহমেদ রোজা থাকা অবস্থায় হাতের বা পায়ের নখ কাটা যাবে কাটা যাবে কোনো অসুবিধা রোজা রেখে হাত পা নখ কাটা যাবে এর সাথে রোজা ভঙ্গের কোনো সম্পর্ক নেই এরপরে নার্গিস একটা জানতে চেয়েছেন আমার বাবু হয়েছে এক মাস আমি এখন সুস্থ আমি কি রোজা রাখতে পারবো হ্যাঁ অবশ্যই বাবু এক মাস হলে বাবুকে দুধ পান করালে আপনি রোজা রাখতে পারবেন এমন কোনো কথা নেই এই অবস্থা আপনাকে রোজা রাখতে হবে আল্লাহ তারা যদি আপনাকে সুস্থ রেখে থাকেন সার্জু রিমা এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন রোজা রেখে ঠোঁটে পেট্রোলিয়াম জেলি ব্যবহার করা যাবে কিনা ঠোঁটে যদি খুব বেশি ফেটে যায় খুব বেশি বিরক্তির কারণ হয় তাহলে হালকা করে দিতে পারেন কিন্তু আপনার একান্ত যদি ঠোঁট না ফাটে বা খুব বেশি কষ্ট না হয় তাহলে পেট্রোলিয়াম জেলি ঠোঁটে ব্যবহার খুব বেশি করে করলে আপনার সেটি আমাদের সাথে যাবে সে আশঙ্কা আছে এই জায়গা থেকে এটি করা অনুচিত এবং অনুত্তম এবং করা যাবে না নাজির আহমেদ ফারুক আপনি জানতে চেয়েছেন তারাবিতে আমরা যে দোয়া পড়ি এবং মোনাজাতে যে দোয়া করি এটা শূন্য সম্মত কিনা ভাই তারাবির চার রাখার পর পর দোয়া পড়া বা তারাবির শেষে সবাই মিলে আলাদা করে দোয়া করার কোনো শিক্ষা কোনো নির্দেশ দেন সাহাইকলাম তারা আমার সাথে পড়েছেন কিন্তু তারা এরকম কোনো দোয়া করেছেন বলে কোনো প্রমাণ নাই আসলে যদি কোনো কিছুর প্রমাণ না থাকলে এবাদতের মধ্যে কোনো এবাদতের মূল স্ট্রাকচার বা পদ্ধতির মধ্যে কোনো কিছু হাদিসে না থাকলে সেটাকে আমরা এবাদতের অংশ হিসাবে যুক্ত করা এটা সঠিক কাজ নয় আমরা মনে করি যে এটাকে কেউ যদি তারাবির অংশ মনে করেন এটা ভুল হবে হ্যাঁ মাঝে মধ্যে করলেন সে ভিন্ন কথা সালাতের পর দোয়া কবুল সে জায়গা থেকে যা যা মতো দোয়া করলেন সে অসুবিধা নেই এটা ঐচ্ছিক বিষয় কিন্তু সিস্টেম বানিয়ে নেওয়া এবং এটাকে একটা ফর্মেটে আনা যে নিয়মিত এই কাজটা করা সেটা কিন্তু সঠিক নয় এরপর শেখ মোহাম্মদ শামীম জানতে চান তারাবিন নামাজ কি পড়লে কে রাত উচ্চস্বরে পড়ব নাকি মনে মনে পড়ব দুইটাই করতে পারেন উচ্চস্বরে পড়বেন এন আপনি তাকবির জোরে দেবেন একামত দেবেন যে আপনি ইমামতি করছেন কেউ এসে আপনার সাথে পাশে যেন মাঝপথে দাঁড়িয়ে যেতে পারে সেই জায়গা থেকে আপনি উচ্চস্বরে পড়তে পারেন আর যদি সেরকম কোনো আশা না থাকে কেউ আসবেন আপনার সাথে যুক্ত করবেন এরকম কোনো আশা না থাকলে বা আপনি চাইলে একাকই পড়বেন সেই উদ্দেশ্যে আপনি আস্তে আস্তেও পড়তে পারেন অসুবিধা নেই এরপরে জানতে রোজা অবস্থায় আতর বা শিহাবলায় করার বিধান কি উত্তর যায়জ আছে কোনো অসুবিধা নেই পারফিউম ব্যবহার করা যাবে রোজা রেখে তেল ব্যবহার করা যাবে কোন হোসাইন জানতে ও রোজা রাখা অবস্থায় স্বপ্ন হলে রোজা থাকবে কিনা থাকবে কোনো অসুবিধা নেই স্বপ্ন দোষ মানুষ ইচ্ছাকৃত করে না অতএব স্বপ্নদোষ হলে বীর্যপাত হয়ে গেলে ঘুমের মধ্যে আপনার রোজা কন্টিনিউ করতে পাওয়া হবে দোষের কারণে বীর্যপাত হলে সে কারণে আপনি গোসল করবেন গোসল ফরজ হয়ে হবে আপনার কিন্তু রোজা ভাঙবে না শাকুল খান জানতে চেয়েছেন কেউ যদি ফরজ সালাত আদায় না করে রোজা রাখে তার রোজা রাখার যৌক্তিকতা কতটুকু তিনি রোজা রাখছেন একটা ফরজ আদায় করতেছেন এজন্য আমরা অবশ্যই তাকে অ্যাপ্রিসিয়েট করব যে তিনি অন্তত একটা ফরজ আদায় করতেছেন কিন্তু রোজা নামাজ না পড়ে রোজা রাখার মানে হলো যে তিনি লুঙ্গি না পড়ে আপনার গেঞ্জি পরার জন্য অস্থির হয়ে উঠেছেন ব্যাপারটা এরকম হয়ে যাবে গেঞ্জি পরাও দরকার কিন্তু লুঙ্গি পরার তার চেয়ে বেশি দরকার অতএব নামাজটাকে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে দিতে হবে তারপর তিনি রোজার জন্য চেষ্টা করতে হবে নামাজ না পড়ে রোজা রাখা এটা হলো নামাজের গুরুত্ব বা সলাতের গুরুত্ব না বুঝার কারণে আল্লাহ তে আমাদের ভাইকে বোঝার তফিক দাঁড় করুন ত্রিহান আপনি আইডি থেকে জানতে চাইছেন আমি গর্ভবতী আমার বমি হয় মাথা ঘুরে তাহলে আমার রোজার বিধান কি যদি বমি হয় এতে রোজা ভাঙবে না ইচ্ছা ক্ষেত্রে বমি না করলে রোজা ভাঙবে না কাদিসা আসলাম বিশ্বাল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তির বমি হয় তার রোজা ভাঙবে না যে ইচ্ছাগিত বমি করে হাত দিয়ে বা বের করে তার রোজা ভাঙবে আর যদি বমি হওয়ার পর কিছু আপনি গিলে ফেলেন তার কারণে রোজা ভাঙবে কিন্তু এমনি বমি হলে রোজা ভাঙবে না মাথা ঘুরে বমি হয় তারপর কষ্ট করে আপনার রোজা রাখা উচিত এটা ফরজ রোজা এখানে কার্পণ্য করা উচিত নয় এবং ত্রুটি করা উচিত নয় আল্লাহ আমাদের তৌফিক দান করুন এমনি হাসানুল করিম জানিয়েছেন অবস্থায় স্ত্রীর কতটুকু কাছাকাছি যাওয়া যাবে রোজা অবস্থায় স্ত্রীর সাথে সম্পূর্ণ পাশাপাশি শোয়া যাবে থাকা যাবে এমনকি চুম্বন করা যাবে আলিঙ্গনও করা যাবে কোনো অসুবিধা নেই শুধুমাত্র স্ত্রীর সহবাস যেটি সেটি করা যাবে না সহবাসটা যাতে না হয় সেই জিনিসটি খেয়াল করতে হবে স্থানের মিলন সেটি সরাসরি হারাম বীর্যপাত না হলেও শুধু সম্মিলনটাই হারাম এছাড়া আলিঙ্গন চুম্বন হতে পারে আমাদের জানা তারা বলেছেন রাশালাম রোজা রাখা অবস্থায় স্ত্রীদের আদর সোহাগ তিনি করতেন এটি জায়েজ আছে তবে কেউ যদি সেটি করতে গেলে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন না এমন আশঙ্কা হয় তাহলে তার জন্য এটি করা যায় নাই সাদ্দাম হোসেন জানতে চেয়েছেন গর্ভবতী নয় মাসের সময় রোজা না রাখলে গুনাগার হবে কি না নয় মাসের সময় যদি রোজা রাখলে তার অসুবিধা হয় সন্তানের বড় কোনো রিস্ক থাকে অথবা তার শরীরে বড় ধরনের কোনো রিস্ক থাকে যেটা একজন দিনদার একজন মুসলিম ডাক্তার তাকে সাজেস্ট করেন তাহলে সেক্ষেত্রে রোজা না রাখলে গুণাগার হবেন না কিন্তু এই রোজাগুলো তাকে পরবর্তীতে রেখে দিতে হবে অহেতুক আপনার ভয় থেকে যে হতে পারে ক্ষতি এরকম নিছক আশঙ্কা থেকে বা আপনার সন্দেহের কারণে রোজা না রেখে থাকা চায়জ নেয় গর্ভবতী মায়ের জন্য রাখলে যদি নিশ্চিত ক্ষতি হবে বা প্রবল সম্ভাবনা থাকে সেক্ষেত্রে তিনি না রাখতে পারেন আশাভদ্দিন জানতে চেয়েছেন আমাদের মসজিদে খুব দ্রুত তারা বিপড়ে তাই বাসায় পড়লে কি সমস্যা হবে আপনার যদি এত দ্রুত তারাই পড়ে যে নামাজ হয় কিনা না সন্দেহ হয় মানে রোকনগুলাই ঠিকমতো করে না দাঁড়ায় একটু অপেক্ষা করে এটা করে না রুকুতে আপনার যতটুকু না অপেক্ষা করে না ততটুকু করে না এত দ্রুত যদি করে অনেক সময় রুকু থেকে উঠে সাথে সাথে চলে যায় একটু এক সেকেন্ড অপেক্ষা করে না এরকম করলে তো তার নামাজই হয় না এরকম ব্যক্তির বিষয় না পড়ে বাসায় পড়া উত্তম কিন্তু যদি একটু তেলাওয়াটা তাড়াহুড়া করে কিন্তু এত তাড়াহুড়া করে না যে নামাজ বিশুদ্ধ হয় না তাহলে সেক্ষেত্রে আপনাকে জামাতের সাথে আদায় করাটাই উচিত হবে উত্তম হবে যদিও নামাজ কেউ সাথে আদায় না করলে কোনো তারাবিন হবে না তার মধ্যে তিনি একা পড়তেও পারবেন কিন্তু জামাতের নামাজ অবশ্যই সাতাশ বেশি সব রাখে মেহেদি হাসান মির চা জানতে চেয়েছেন রোজা রেখে নাক বা কানের ড্রপ ব্যবহার করা যাবে কিনা বা মেহেদি হাসান রোজা রেখে নাকে ড্রপ দিতে পারবেন না কারণ নাকে ড্রপ দিলে সেটা গলা যেতে পারে সাল্লাম বলেছেন ইল্লা তুমি গুলি করবে কিন্তু রোজাদার হলে গড়গড়া করতে যাবে না কেন গড়গড়া করলে ভিতরে পানি যেতে পারে নাকের ড্রপ দিলে সেটা যেহেতু ভিতরে যেতে পারে অত সে যাতে এখানে নাকের ড্রপ দেওয়া যাবে না রোজা রেখে কিন্তু কানে ড্রপ দিতে পারেন চোখে ড্রপ দিতে পারেন যে চোখের সাথে আপনার আমাদের গলার সম্পর্ক নেই কানে ড্রপ দিতে পারেন সেটারও সরাসরি সম্পর্ক নেই যদি আপনি গলায় স্বাদ অনুভব করেন ড্রপ দেওয়ার পরে কানে বা চোখে তাহলে সেক্ষেত্রে আপনি সেরোজা আবার রেখে দিবেন কিন্তু নাকে দিতে পারবেন না যেহেতু নাকে দিলে সেটা ভেতরে যায় এরপরে সাইদুর রহমান জানতে চেয়েছেন ইফতার ও সাহারি নিয়ত সম্পর্কে কিছু বলবেন মুখে আরবি উচ্চারণ করা কি জরুরি ভাই সাইদুর রহমান নিয়ত হলো ইচ্ছা করার নাম নিয়ত শব্দের অর্থ হলো ইচ্ছা করা আর ইচ্ছা মানুষ মন দিয়ে করে আমি ইচ্ছা করেছি অর্থাৎ আমি মনে মনে কোনো প্ল্যান করেছি এটার নামই হলো নিয়ত করা রোজার নিয়ত করতে হবে অন্যান্য সমস্ত আমলের মতো ইন্ডামাল আমল নিয়ত সমস্ত আমলের নিয়তের উপর নির্ভরশীল নিয়ত না থাকলে কোনো আমলই গ্রহণযোগ্য হবে না কিন্তু নিয়ত মানে এই না যে মুখে উচ্চারণ করতে হবে শরীয়ত আমাদেরকে মুখে উচ্চারণ করে নিয়ত করার কোনো শিক্ষা দেয়নি এবং রোজার জন্য আলাদা কোনো নিয়তের শিক্ষা লাভ তালা দেননি নামাজের ক্ষেত্রেও কোনো নিয়ত রোজা মুখে নিয়ত করার কোনো শিক্ষা তালা দেননি অথব আমরা মনে মনে আমি যে রোজা রাখছি এটাই আমার নিয়ত হিসেবে যথেষ্ট হবে আপনি ভোররাতে কেন খেতে উঠেছেন রোজা রাখার জন্য উঠেছেন এর মানে হলো আপনার রোজা রাখার ইচ্ছা আছে বাস নিয়ত আছে আলাদা করে সেটাকে মুখে উচ্চারণ করা কোনো নির্দেশ দিচ্ছে আমাদেরকে দেয়নি কোনো প্রয়োজন নেই এটাকে জরুরি মনে করলে দোয়া একটা দোয়া বানিয়ে নিচ্ছি আমরা নামায়িত নাসুম আঘাদান ইত্যাদি এরকম দোয়া বানিয়ে নিলে সেটি বরং বেদাহাতে পর্যবেসিত হতে পারে যদি সেটাকে আমরা সুন্না মনে করি বা রোজার জন্য গুরুত্বপূর্ণ বা জরুরি মনে করি বাবুল হোসেন জানতে চেয়েছেন সুন্নাত সালাত অবস্থায় ফরজ সালাত শুরু হলে কি করব সুন্নাত নামাজ নিয়ত করেছেন ফরজ শুরু হয়েছে তাড়াতাড়ি করে সুন্নাত শেষ করে ফরজ যোগদান দিয়ে দিব করবেন আর ওলামাইকে আমরা অনেকে বরণের অবস্থা নামাজ ছেড়ে দিয়ে ফরজে যোগদান করবেন কারণ তারা বলেন এটা অকিমত সলাত সলাত মক্ততুবা নবী সাল্লাহ্লা হাদিসের মধ্যে তিনি বলেছেন যখন নামাজের একামত শুরু হয় তখন কোনো নামাজ নাই ফরজ ছাড়া অতএব আপনি ছেড়ে দিয়ে ফরজ চলে যাবেন এটা তারা বলেন তো আমরা মনে করি আল্লাহ তালা বলেছেন ওলাত তো আমার এখন তোমরা তোমাদের আমল নষ্ট করে ফেলো না আপনি নামাজ শুরু করেছেন এখন নষ্ট করে ফেলবেন না অতএব নামাজকে দ্রুত শেষ করে আপনি ফরজ যোগ দিবেন আর নবী সাল্লাহ সাল্লাম যে বলেছেন একামত শুরু হলে আর কোনো নামাজ নয় তার মানে অন্য কোনো নামাজ শুরু করা যাবে না আগেতেই করে ফেললে এটা শেষ করে নেবেন এটাই অধিকতর বিশুদ্ধ এবং যুক্তিযুক্ত বলে আমরা মনে করি সেইদিন আপনি জানতে চেয়েছেন অসুস্থতার কারণে তারা যদি বিশ্বাখাত না পড়তে পারি তাহলে কত রাকাত পড়া উচিত তারা বিবি শাখাত না পড়তে পারলে যতটুকু তফিক করলে ততটুকু পড়বেন তারা রাকাত ফুলফিল না করলে যে কোনো গুণা হবে এমন না ফরজ রোজার মতো অসুস্থার কারণে আপনি যদি দুই চার আঘাত চার আঘাত কমও পড়েন কোনো অসুবিধা নেই নাজমা বেগম জানতে চেয়েছেন ইফতারের সময় আজান উত্তর কীভাবে দেবো ইফতারের পাশাপাশি আপনি আজান খেতে খেতে আজান উত্তর দিতে পারবেন কোনো অসুবিধা নেই দেওয়া উচিত সাইদুর রহমান জুয়েল জানতে চেয়েছেন মোবাইলে কোরআন শরীফের অ্যাপস ডাউনলোড করতে লাভ করলে কোনো গুণা হবে কি না না কোনো গুণা হবে কেন সব হবে কোনো অসুবিধা নেই